ধ্যানের ভেতর নাই বা আছে তো ধ্যান ভঙ্গে আছে, মনের ভেতর নাই বা থাকি মন খারাপের সঙ্গে।
আপনি তো অনেক ভালো।
কি রে, আপনার সাথে কথা বলা যাবে?
কি?
একটু দরকারি ছিল, ইম্পর্টেন্ট।
এরকম দরকারি কথা প্রত্যেকদিন আমি অনেক শুনি, নতুন করে আমি আর কারো দরকারি কথা শুনতে চাই না। ইনফ্যাক্ট আপনার দরকারি কথা শোনার মতো সময় আমার। Thank you. Alexa.
Hello.
আপনি আবার?
ইয়ে
কি চাই?
আমি আসলে আপনার পাশে দাঁড়াতে চাই।
আমি না আপনার সাহস দেখে অবাক হচ্ছি।
জি, আমিও খবর স্বাভাবিক বাবা দিচ্ছি, কিন্তু আমার মনে হয় যে আমি আসলে নিজেকে আপনাকে প্রেজেন্ট করতে পারতে চাই। আমি দাঁড়াতে চাই বলতে আসলে আমার মনে হয় আপনার আমার পরিচয়টাকে জানা উচিত। হ্যাঁ, আমার এক বন্ধু বলেছিল যে
আচ্ছা, মানে আপনি আমাকে এখন আপনার পরিচয়টার মতো একটা একটা আপনি জোরে জোরে একদম চিৎকার করে আপনার পরিচয়টা দেন, যাতে আবার সেটা পুরো মহল্লাবাসী জেনে যায় আপনার নাম, ঠিকানা, পরিচয় প্লাস আপনার ছবি।
যে আমার নাম মিরাজ, আমি আমি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছি। আমার একটা পরিচয় আছে, আমার এরিয়া বা আশেপাশের এরিয়া থেকে যদি IT related কোনো প্রবলেম থাকে আমি সলভ করে দিই।
হুম, আপনি মিরাজ? সত্যি সত্যি মিরাজ? আমি তো আপনাকে অনেকদিন থেকে খুঁজছিলাম।
মনে হচ্ছে না আপনার?
না, সত্যি আমার মজা পেয়েছি, নিশ্চয়ই এসে হয়েছে। আমি অনেকদিন থেকে আপনাকে খুঁজছিলাম। ইনফ্যাক্ট আপনার ফোন নাম্বার আমার কাছে আছে, কিন্তু আমি আপনাকে ফোন করি। আর ওই যে আমার সাথে কেউ ভাব নিয়ে সেটা আমার ভালো লাগে না।
আমি কেন আপনার সাথে ভাব দিব?
ভালো কথা, আপনার সাথে দেখা হয়ে গেল। আমার ইনস্টাগ্রামের একটা পাসওয়ার্ড কিছুটা ঝামেলা হয়েছে, আপনি একটু ফিক্স করে দেবেন?
হ্যাঁ, পারবো।
সেটার জন্য আপনার রেমুনারেশনটা কত?
সরি?
মানে আপনি যে কাজটা করবেন সেটার জন্য আপনি কত টাকা দিতে হবে?
না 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 না, টাকা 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 দিতে হবে না, প্যাশন টু গেট।
আচ্ছা, আপনি কিন্তু ওই কাজটা করে দেবেন। হ্যাঁ, আমি তো আপনাকে বিরক্ত করে শেষ করে ফেলবো। ঠিক আস।
হ্যালো স্যার,
তাই ইনস্টাগ্রাম ঠিকঠাক মতো কাজ করে, কিন্তু তারপরেও না কালকে আপনার সাথে আমার একটু দেখা করতে হবে।
আমার সাথে দেখেন, মানে কম্পিউটার স্পেশালিস্ট হলেও আমি কিন্তু অন্য অন্য বিষয়েও আপনাকে হেল্প করতে পারবো। যেমন ধরেন আপনার তাহলে তখন আমি গিয়ে ধরেন এগুলো ঠিকঠাক করে দিলাম।
কি বলেন, আপনি এখন IT specialist থেকে টিভি ফ্রিজ ঠিক করার মিস্ত্রি হয়ে গেলেন?
সুস্থ মানুষের জন্য হতেই পারে, তাই না? ব্যক্তি বিশেষে আপনাকে কি কোনো ছেলে ডিস্টার্ব করে?
কেন, আপনি কি গোয়েন্দা অফিসার? খবর নেবেন?
সিরিয়াসলি বলে না।
একটা ছেলে আছে সে আসলে আমাকে খুব বিরক্ত করে, কিন্তু আমি আমাকে পাতা দিই। ছেলেটা খুব নাচব।
কি নাম?
নামটা যে কি বলেছিল, রাকিবুল।
ছেলেটা ভালো না, শান্তিতে থাকবেন।
কেন?
না, ইদানিং একটু পাগলামি বেড়েছে তাদের জন্য বললাম।
আচ্ছা, ওর ব্যাপারে আপনাকে কি বললো?
তেমন কিছু না, মানে মনে
এটা আসলে খুব খারাপ, বাট আমি ওরকম ভাবে পাশে দিই।
তোমারই দিয়ে বেড়া দিলাম, তুমি একটা খাইয়ে দিলাম, তুমি মনের দখল নিয়ে দেওয়ার জন্য তোমার ঠিক করলাম, কিন্তু মনে হয় তার মনের দখল নিয়ে
মানে ডবল ডবল বুঝি না ভাই, পিছনে একটা জঙ্গি লাগছিল, বুঝি না, বাঁচাইতে চাইছি।
খুব ভালো, খুব সুন্দর। তাহলে তারে কি আসার হয়ে গেল?
বাঁচানো হয়েছে কিনা জানি না, আর জঙ্গলিটা যে বেশি দিন পর্যন্ত তারা বিরক্ত করতে পারবো না, এটা বুঝে গেছি।
খেয়ারে খেয়ারে তোকে রাখি তোকে নিয়ে, ভেসে যেতে যদি পারতাম, ভেসে যাওয়া হও না কখন, হয়তো এক।
ছাড়, ছাড় আমাকে, ছাড়।
মিরাজ, তুই আমার কাজটা করস নাই, আমার আমার সামনে দাঁড়ায়। আমি তোর সাহস দেখে খুব অবাক হইতাছি। আমি কিন্তু এত অবাক নিতে পারি না।
আর একটু তো নিতেই হবে।
তুই খুব বড় পণ্ডিত হয়ে গেছিস। দুই মাস আগে আমার কাজটা যদি তুই করে দিতি, তাহলে আমি দুই মাসে করে বিয়ে করতাম।
বিয়া শাদী কি খুলে হয়ে যায় নাকি ভাই? হ্যাঁ, বিয়া শাদী তো আল্লাহর হাতে। আপনি যতই পাহাড় খেলেন, সময়ের জন্য তো আপনাকে অপেক্ষা করতে হবে ভাই।
মিরাজ, নাস্তা স্যার, নাহলে তোর পিসাই কিন্তু ছেড়ে দাম।
কোন যে অবস্থা, অরণিরা যদি নিতে চান ওরা পিছিয়ে রেখে, কিন্তু আমার মনে হয় সময়টা আপনি পাইবেন।
সময় হ্যাঁ দেখাইতেছে। ওই কেন পারবেন না?
আরে রাকিবুল, তোরা খেয়ে গেলি? হ্যাঁ, তোর নাম তো মেলা। তুই নতুন এলাকায় আইসা মাস্তানি শুরু করে দিস, তোর দিন শেষ।
কেন, আমি কি করছি? আমার নাকি থানায় কোনো মামলা আছে?
তোর নামে কোনো কমপ্লেন নাই। হ্যাঁ, তুই জামান সাহেবের কাছে চাঁদা চাইছস, তুই রশিদ সাহেবের হুমকি দিছস, আর আর শামীম সাহেবের মেয়ের অপহরণের ভয় দেয়। হ্যাঁ, আরে এখন এখন তো হাতে নাতে কঠিন। তো সমস্ত প্রমাণ ফেসবুক আর তো ফেসবুকের মেসেঞ্জারে আছে, সব আমাদের কাছে জব্দ করা আছে। তুই ভাবছিলি সহজে পার পাই যাবি? না, পার পাবি না। ঠিক আছে, এই হারামজাদা রে, ওরা নিয়ে চল।
কিছু একটা বলে যাবো না, বিশ্বাস করবেন আমি আমি কালকে সারা রাত ঘুমাতে পারবো।
বুঝি এরকম সিচুয়েশনে ঘুম হয় না। আমি এর আগে কয়েক রাত ঘুমোতে পারিনি। আমার না হ্যাক জিনিসটা পছন্দ নেই।
কিন্তু রাকিবুল আমাকে অতিষ্ঠ করে ফেলছিল। আপনার ইফেক্ট করে ওকে আপনার সব ইনফরমেশন দেন। আমি না করছি, আমার কথা শোনেন, জোর করে যাচ্ছিল, জোর করে যাচ্ছিল। আমার শুধু মাথায় ছিল যে আমি একটা নিরীহ মানুষের উপর ট্র্যাপে পড়তে পারি, আপনাকে সেভ করতে হবে। আমি এই জন্যই আপনার সাথে যোগাযোগ করছি। একটা সময় রাকিবুলের প্রেশার এত বেড়ে যায়, একটা সময় বুঝে গেলাম যে না, হ্যাক আমাকে করতেই হবে। হ্যাক যেহেতু আমাকে করতেই হবে, তাহলে আপনারটা কেন? আমি রাকিবুলের আইডি হ্যাক করলাম। ওর আইডি হ্যাক করে অনেক ধরনের তথ্য পেলাম, ও মানুষের কিভাবে ব্ল্যাকমেল করে, কোথা থেকে টাকা নিত। আমি সব ইনফরমেশনগুলো হ্যাক করে পুলিশের কাছে দিয়ে দিলাম। এছাড়া তোকে থামানো
আপনি আমার জীবন বাঁচিয়েছেন, thank you. বিষয় এক, রাকিবুল আমার জীবনটা অতিষ্ঠ করতে আমার সাহেব এসব ব্যাপার নিয়ে কিচ্ছু হয় না।
কারণ আর কেউ কখনই একদম দিয়ে মাকে করতে পারবে না। আমি যতক্ষণ আমি ততক্ষণ তো নাই। হুম, এটা জানেন এটা স্বাভাবিক যে আমি সরাসরি মনে আটেন আপনি ব্যবসা নিয়ে হবে আপনার মন কাছে নিয়ে থাকবো।
আপনি কিন্তু সবসময় আমার পাশে থাকবেন।
আপনি এভাবে সবসময় আমাকে পাশে রাখবেন,
অবশ্যই।
তাহলে আমি আজ একটা কথা বল, ওই জীবনটাকে এবার আমি অফিস বানিয়ে পারবেন, কিন্তু ভালোবাসেন।